সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট ও মাদক*মু*ক্ত দেশ গঠনে সুস্থ সংস্কৃতি চর্চা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দার। 17 ডিসেম্বর রাতে পাকশী রেলওয়ে শিল্পী গোষ্ঠীর কমিটি গঠন ও উন্নয়ন বিষয়ক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। রেল শিল্পগোষ্ঠীর সভাপতি ও রেলওয়ে পাকশী বিভাগীয় প্রকৌশলী বীরবল মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আঞ্জাম হোসেন ডন, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা আক্তার হোসেন, মোহাম্মদ আলী গাজল, কবির আহমেদ, রাজশাহী বেতার শিল্পী আলমগীর হোসেন, শ্রমিক দল নেতা সুমন হোসেন ও সোহেল রানা সহ অন্যান্যরা। পরে বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে অনুষ্ঠিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে বেতার শিল্পী আলমগীর হোসেন, বীরবল মণ্ডল, অর্জুন মণ্ডল, টি.এ. পান্না, মানিক মণ্ডল, সুমন, শামসুল ও ইউনুস সহ বিভিন্ন পর্যায়ের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।